আজকে বিকেলে আমার ফ্ল্যাটের একদম পাশেই, মানে আমার ডোর টু ডোর, সেই তাদের বাড়িতে আজকে বাচ্চা ছেলেটির জন্মদিন। তো আমার মেয়ের থেকে বড়, মেয়ের দাদা হবে, তো তার জন্মদিনে আজকে ইনভিটেশন রয়েছে, তো সেজন্য চলে এসেছি এখন এই গিফট শপে। তো এই দোকানটা অনেক রকমেরই গিফট রয়েছে, তবে যেহেতু ছেলে তো সেই জন্য কী দেওয়া যায় সেটাই এখন ভাবছি। মেয়েদের কিন্তু অনেক কিছুই দেওয়া যায়, সাজের জিনিস, খেলনার জিনিস, ছেলেদেরও খেলনার জিনিস দেওয়া যায়। তবে ভাবলাম একটা কাজের জিনিসই দিই, যেটা স্কুল কলেজ স্কুলে যেতে তার কাজে লাগবে। তো প্রথমে ব্যাগ দেখছিলাম, তো ব্যাগটা ঠিক একটা পছন্দ হলো না। তো তারপর আমি এই টিফিন বক্সগুলো দেখাচ্ছি এই কাকুটা, তো টিফিন কারিগুলো এখন দেখছি, যদি এর মধ্যে কিছু পছন্দ হয় তো নেব। তো হাতে খুবই কম সময়, কারণ আমি এখন যে গিফট শপে এসেছি এখন বাজে সকাল প্রায়, সকাল বলবো না, এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো গিয়ে কিন্তু আমাকে রান্না করতে হবে, তো হাতে বেশি সময় নেই। আর ইনভিটেশনটা যেহেতু সকালবেলাই পেয়েছি, বিকেলে নেমন্তন্নর জন্য, তো সকালবেলা ইনভিটেশন পাওয়ার পরেই কিন্তু আমি এই কেনাকাটি করতে চলে এসেছি এই দোকানটা, কারণ সন্ধেবেলা কেক কাটিং এইসব হবে, তো তখন যদি গিফট কিনতে যাই হয়তো দেরি হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে যখনই নেমন্তন্নটা পেলাম, তো তখন ভাবলাম তাহলে গিয়ে আমি এখনই গিয়ে গিফটটা কিনে রাখি, তাহলে আমার চাপ থাকবে না, তারপরে গিয়ে আমি ধীরে সুস্থে রান্না করে নেব। তো দেখো এখন এইগুলো মোটামুটি টুকটাক যেগুলো দেখা যায় চটজলদির মধ্যে সেগুলোই দেখছি। তো এই টিফিন কারিটা বেশ ভালো লেগেছে আমার, কালারটাও খুব সুন্দর। আর এটাও দেখো দুটো থাকের রয়েছে, ওপরের থাকেও দেখো এরকম বক্স বক্স করা রয়েছে, দুটো চামচ রয়েছে, আর নিচেও মানে রুটি তরকারি নেওয়া যাবে কিংবা ভাত তরকারি নেওয়া যাবে। তো খুব সুন্দর এটা, আর কালারটাও খুব সুন্দর লাগলো, সাইজটাও ঠিকঠাক রয়েছে, কারণ এখন এখনই যে নিতে পারবে তা নয়, মানে একটু বড় হলেও যদি সে রেখে দেয় তাহলেও সে এটা ইউজ করতে পারবে। তো এটা বেশ পছন্দ হলো, তো এটাই ভাবছি নেব। তো আর এখানে দেখো আরও অনেক কিছুই রয়েছে, অনেকটাই বড় দোকান। তবে এই দোকানটায় আমি কিন্তু এবারে প্রথমেই এসেছি, আগে এই দোকানটায় আমি আসিনি। তো দেখতে পাচ্ছ এই দোকানে কিন্তু বিভিন্ন টাইপের গিফট শপ রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কেনাকাটি করতে পারো। আর এখানে দেখো আরও অনেক রকমেরই আছে, তো অনেক কিছুই কিনতে ইচ্ছা করছে, কিন্তু হাতে খুবই কম সময়। তো মেয়ের জন্য আজকে আর কিছু নিলাম না, মেয়ের জন্য সেকেন্ড কোনো সময় দেবো। তো এখন যাই হোক একবারে গিফটটা প্যাকিং করে নিচ্ছি, যাতে কারণ গিফট দেবো আর সেটা যদি একটু প্যাকিং করে না হয় কিরম একটা যেন লাগে আমার। তো
মেয়ের বন্ধুর জন্মদিন, জন্মদিন আজ গিফট কিনতে এসেছি। যে গিফট কেনা কমপ্লিট, এবারে যে প্যাকিং হচ্ছে।
সেই জন্য সুন্দর করে এই কাকুই সমস্তটা প্যাকিং করে দিচ্ছে। তো দেখো
পুতুলটা কি ভালো লাগছে।
তো এই চারদিকে এত ছোট ছোট পুতুল আর এই সমস্ত খেলনা দেখে আমারই যেন ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে খেলনা। আর তখনকার দিনে কিন্তু এত ভ্যারাইটিস খেলনা পাওয়া গেলেও বাবা মাদেরকে বলতে পারতাম না যে এই খেলনাটা কিনে দাও বা ওইটা। আর বাবা মারাও সেভাবে কিন্তু অত খেলনা, দামি দামি খেলনা কিন্তু কিনে দিত না। ছোটোখাটোর মধ্যে যে খেলনাগুলো হতো মেলায় আমরা কিনতাম, কিন্তু এখনকার তো না বলতেই বাবা মারা দিয়ে দেয়।
কি বলো কিছু
আজকে আমার আজকে কি হবে
জোরে জোরে বল। বল আমার একটা দাদার জন্মদিনে
আমার একটা দাদার জন্মদিনে এই গিফটটা, কিন্তু গিফটটা কিন্তু ওখানে গিয়েই দেখতে পাবে। গিফট হচ্ছে, তোমাকে বলবো,
গিফটটা তো ভিডিওর মধ্যে আছে।
হ্যাঁ গিফটটা ভিডিওর মধ্যে আছে।
সন্ধ্যেবেলা যাবে তো?
সন্ধ্যাবেলা আমরা যাব।
ঠিক আছে, হাত থেকে পড়ে না জানো, তাহলেই গেল।
তো গিফট কেনার পর দেখো এখানে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ, এটা হয়তো মেয়ে পক্ষেরই হবে, যেটা হচ্ছে গায়ে হলুদের সময় ওই গঙ্গা থেকে জল জল সইতে যায়, এইসব যে অনেক রকমের রিচুয়ালস থাকে।
না না,
তো সেগুলোই দেখো ব্যান্ড পার্টি সমেত গান বাজিয়ে কিন্তু তারা আসছে। সবাই কিন্তু পরনে হলুদ রঙের শাড়ি আর লাল ব্লাউজ, আরও সব বিভিন্ন রকমের সব রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সবাই হলুদ রঙের শাড়ি পরেছে। ভীষণ সুন্দর লাগছে আর খুব ভালো লাগছে। তবে এই সিজনে কিন্তু জানো একটাও বিয়েবাড়ি আমার পড়েনি, তো বিয়েবাড়ি দেখেই চলেছি খালি।
আজকে আমি একটা দাদার হ্যাপি বার্থডেতে যাচ্ছি, ঠিক আছে? আজকে আমার একটা দাদার হ্যাপি বার্থডেতে যাচ্ছি, কিন্তু সে কিন্তু তোমরা ভেবো না যে কেন ঘাগরাটা পরেছি, নাহলে পড়ে যাবো চোট খেয়ে। আমাদের বাড়ির সামনে, মানে হচ্ছে এটা কি, সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটটা আছে, ফ্ল্যাটের মধ্যে হচ্ছে তার সামনে, তার আমাদের আমাদের রুমের পাশের রুমটা, ওইটা হচ্ছে আমাদের মানে দাদার যে বাড়ি, ওই ওই দাদার বাড়িটায় যাবো, গিয়ে ওর হ্যাপি বার্থডেতে কেক খাবো, সব কিছু করবো।
আমাদের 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 রুমের পাশের রুমটা।
আর মাকে দাঁড়াও, মা তো এখন আসছে, মাকে তো দেখছোই। তার মধ্যে হচ্ছে মায়ের ভিডিওটা আমি করলাম, কারণ হচ্ছে মা এখন সাজুগুজু করছে, আর আমার সাজুগুজু ফার্স্টেই হয়ে গেছে, ওই জন্য আমি মায়ের ভিডিওটা আমি করছি। আর বাবার কথা, বাবা তো চলে গেছে ডিউটি। এবার আমি এখন সাজুগুজু হয়ে একদম গুলগুল করছি।
কেমন লাগছে আমার,
দেখো তো আমাকে কেমন লাগছে, রানী হয়ে রয়েছি, রানীর মতন লাগছে আমাকে। দেখো দেখো, এই যে আজকে আমি রানী হয়ে গেছি।
রানী হয়ে গেছে।
হা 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 হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। হা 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 হা। যেদিনকে কোথাও না কোথাও যাই সেদিনকে আমি ছুটি পাই, ছুটি পাই। এই যে দেখো আমার ছেলে।
তোর তো হয়ে গেছে, তুই তুই ঘরটা গিয়ে তুই খুঁজে চলে যা, যা আমি যাচ্ছি, বল মা আসছে।
টাটা টাটা, নো টাটা, দেখতে থাকো ভিডিওটা। চলো।
তো আজকে আমার মেয়ের একটা বন্ধু না, দাদার জন্মদিন। তো আমার ফ্ল্যাটের পাশে, মানে আমার রুমের পাশের রুমের দরজাতেই হচ্ছে জন্মদিন। তো এই যে যাব এখন আমি আর আমার মেয়ে। এই যে মেয়ে দেখতে পাচ্ছ সুন্দর একটা ঘাগরা পরেছে, আর এই যে বার্থডের গিফট প্যাকিং করে একদম রেডি। সকালবেলা আমরা গিফটটা কিনেই নিয়েছি।
আর কি কি এঁকেছি দেখো, যে বার্থডে গিফটের যে যে কার্ডগুলো থাকে না, এই যে এই যে কার্ড কার্ড এঁকেছি,
হুম, আর এটার মধ্যে এটার মধ্যে আমরা আবার এঁকে দিয়েছি স্মাইলি। তো এখানে স্মাইলি এঁকে দিয়েছি, আর আমার মেয়ের মেয়ের নামটাও রয়েছে।
আর আমার নামটাও লিখে দিয়েছি।
তো চলো এখন আর দেরি করব না, মেয়ে যাবে, ও প্রচণ্ড এক্সাইটেড রয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো চলো এখন যাওয়া যাক। আর যার বার্থডে তাকেও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো চলো এখন কি বলার আছে তোমার?
আমার তো খালি বলার আছে যে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। এই যে গাছগুলো দেখো, গাছের সামনেই আমি ভিডিও করছি।
তো দেখলে তো এইটা হচ্ছে ব্লগারের মেয়ে হলে যা হয়। ওকে আমি বলেছি যে কিছু বলো, ও কিন্তু আমার উপকারের জন্য এই কথাগুলো বলে দিল। তোমরা দেখতেই পেলে, আমি কিন্তু ওকে শিখিয়েও দিইনি, যেহেতু ও অন্য সব ভিডিওতে এই কথাগুলো বলে, তো আজকেও বলেছে। তো চলো আজকে জন্মদিনে ওর এই পুরো সাজটা তোমাদেরকে একবার কমপ্লিটলি দেখাই, কাছ থেকে দেখো।
এই যে এই যে সাজটা পরছি, আমার মাটা দেখো, আমার মা পিঙ্ক, দেখো মা কিন্তু এটা বললো না যে মাও পিঙ্ক পরেছে আমিও পিঙ্ক পরেছি।
হ্যাঁ, আমি কিন্তু আজকে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো দেখো আমার মেয়েকে কিন্তু আজকে আজকে কিন্তু আমাকে মানে ওর কাছে কিছুই না, একদম পাতি বাজে লাগছে, আর আমার মেয়েকে রানীর মতো লাগছে। দেখো তুমি একবার দেখো,
কি রানী লাগবে, একদম ঘেমে চান হয়ে গেছে, রানী লাগবে।
দেখো। তো চলো যাওয়া যাক এখন, দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, দেখতে থাকে ভিডিওটা।
দেখো এইটা হচ্ছে আমার বাড়ি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ফ্ল্যাট। আর ওই দেখো আমার মেয়ে যার বাড়িতে জন্মদিন তার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে ফুলের মালা দিয়ে সাজানো। তো এইখানেই আছে, কত দূর বাড়ি বুঝতে পারছো তো? এটা হচ্ছে আমার ফ্ল্যাট, আর এইখানে হচ্ছে যাবে। তো চলো দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আমার ঘরে, এই যে দাঁড়িয়ে আছি আমি। আর এই যে আমার এখানে দেখো গাছ দিয়ে সাজানো, গাছ দিয়ে সাজানো। আর এই হচ্ছে যাদের বাড়িতে যাবে জন্মদিনের বাড়ি, যে সাজিয়েছে, দেখতে পাচ্ছ? আমার মেয়ে গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। টাকা কি দেখি কি তুই চলে যা, চলে যা, চলে যা, দাদাকে দেবে। চলো চলো চলো, অনেক দূরে থাকি দেরি হলো। চলো চলো চলো।
এই আমার বন্ধুগুলো সাজাচ্ছে।
আর কেউ আসবে নাকি বাচ্চারা?
হ্যাঁ, ওর বন্ধুরা এখনো আসেনি।
এখন সাজানো চলছে। যা, হ্যাঁ বসছি, তুলছি
বসো না, ওই ছোট্ট
এখন আছে ডাবল বিশ্বাসের প্রতিশ্রুতি।
ট্রফি যখন হাতে তুলে নিলেন তখন প্রশংসার ঝড় উঠল, সাবাস।
বাবু,
এবার ছেলেদের পালা এলো, ওরা তো জিতবে, কিন্তু সাবাস মেয়েরা এটা তো বলুক। এখন প্রতিটা গেমে প্রশংসার বন্যা বইবে, কারণ তারা।
দেখি দাদাকে গিফটটা দিয়ে দাও। দাদা লজ্জা পেয়ে গেছে।
দেখি মনে একটু।
তুমি এই দিকটা চলে আসো, হ্যাঁ এইখানটা দাঁড়াও।
ওই দাদার পাশে গিয়ে দাঁড়া।
হ্যাঁ ব্যাস ব্যাস,
ওই সব হ্যাঁ তো দাদাকে ডাক,
আমি একবার একটুখানি সবাইকে নিয়ে নিই।
ওই গাইস
এই তোর দিদিকে ডাক।
আজাও।
Happy birthday to you, happy birthday dear happy birthday.
বাবারে বাবা, কেটে নে এটাকে।
খাওয়া বন্ধুদেরকে, বনিদেরকে খাওয়া।
ওই নিজের নিজের তোর প্লেয়ারটা কি আছে এখন? কি আছে?
আরে বেলুন আছে, ফাটবে।
আরে বাড়ু বাড়ু বাড়ু
ভাই কাটাই যাবে না, একটুখানি কাটা যাবে।
এই এই আজকে
খুশি ভাই, ভাই ভাই রে, তাহলে আমি কেকটা কাটি, তুই গাদাই থাকবি, বন্ধুদেরকে কেটে খাওয়াতে হয়।
না হ্যাঁ আমার
ও তুই কেটে দে না, আবার কি আছে?
ওর কি জানে রে?
দেখ ভয় পেয়ে গেছিস।
যেটা কটা গিফট দিচ্ছে ওইটা ভেবেছিলাম তোকে রিডিং।
হ্যাঁ, তোমার রুমালটা আমাকে দাও, রুমালটা হাতে। ওখানে টাইট লাগছে না তো কোমরটা? কোথায় গরম কোথায়? ও আচ্ছা, তুমি ওইটাকে খাও না, তুমি আগে ওইটা খাও, খাও। না ভালো, ওই ঝুড়ি ভাজা তোমার ঝাল লাগবে না, খাও। তো বার্থডেতে কেক কাটিং হয়ে গেছে। এবারে হচ্ছে দেখো এখানে দিয়েছে কেক, তার সাথে রয়েছে ঝুড়ি ভাজা আর চিকেন পকোড়া। তো এইগুলো এখন আমরা হচ্ছে স্টার্টারে খাবো। আর এখানে যে আমার মেয়েও বসে আছে। তো যে ছেলেটির জন্মদিন সেটা দেখতে দেখতে পাচ্ছ কোলের মধ্যে খাবারটা নিয়ে যে খাচ্ছে সেই ছেলেটি। তো ওই ব্যাচের মধ্যে আমার মেয়ে রয়েছে, আর সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর দেখতে পাচ্ছ যে বাচ্চাদের মানে ওদেরই তো আনন্দ। আর এখানে কিন্তু সব রকম এজেরই আছে, তবে সব থেকে ছোট কিন্তু আমারই মেয়ে। ও যেহেতু ছোট তো ওর জন্য ও চুপচাপ বসে রয়েছে, কারণ ওর জুড়িদার মেয়েকে পাচ্ছে না গল্প করার মতো। আর এখানে আরও যারা আছে তারা সব বড়। তো তারই ফাঁকে যেহেতু পাশের ফ্ল্যাটেই জন্মদিন বলে আমি আমার ফ্ল্যাটে আবার এদেরকে ঘোরাতে নিয়ে এসেছি। তো ওই যে দেখো আমার ঘরে এসছে, দেখো জন্মদিনের পরে এই যে আমার বাড়িতে একটু দেখা হলো। ভালো লেগেছে আমার ঘরটা?
হ্যাঁ,
হ্যাঁ,
খুব ভালো লেগেছে আমার ঘরটা।
আর কিছু বল, বলো, এসে বন্ধু হয়ে গেছে।
আর তারপর বন্ধু হয়ে গেছে আমার একটা নতুন ছোট্ট বনি।
এখন ওরা একটু এখন জন্মদিনের পার্টিতে একটুখানি গল্প গুজব করবে। আর এই তো আমার সামনের রুমেই তো এই যে সামনের দরজাটা যেটা, ওইখানেই তো বার্থডে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমি এখন একটু ঘরে চলে এলাম, টুকটাক কাজ করি, ওরা একটু গল্প গুজব করুক। তো চলো টাটা করো।
টাটা। টাটা।
আচ্ছা বিমলু, আমি যাই এখান থেকে। যতক্ষণ এখানে তোমার সামনে থাকবো এমন এমন কথা ভেতর থেকে বেরোবে যেটা হয়তো এই মুহূর্তে তোমার শুনতে ভালো লাগবে না।
খাও।
আমি যাই, তুমি খেয়ে নাও। এখন কি করে খাবো মৌলি?
কিন্তু জীবন থেমে থাকেনি আর থাকেও না। মানুষের কতদিন না খেয়ে থাকবে বলো?
বাবু টাকা।
তাছাড়া তুমি জেলে যেভাবে খেয়েছো এতদিন, এটা করাটা ঠিক হবে তো?
হ্যাঁ দেখেছি। হ্যাঁ বলো না, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা দিদি।
চলো
তুই তো আন্টিদের বাড়িতে গেলি না।
না, খাওয়া হয়ে গেছে বোধহয় বলছে, খাওয়া হয়ে গেছে না? চলো না এখন চলে আসো তুমি, বলতে বলে দাও আন্টি আমি তাহলে চলে যাচ্ছি, হ্যাঁ খেয়ে নিয়ে গিয়ে বাড়িতে। হুম এই দেখো আমি কত সুন্দর গাছ বুনেছি, দেখো এদিকে এখানে আছে, এখানে আছে। চলো চলো আসো। তো এখন কি করবে তুমি, খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো।
দেখো তুমি তো খেতে অনেক সময় লাগাও, ওই জন্য দেখো খাবার পাঠিয়ে দিয়েছে। দেখো এ তো যা খাবার পাঠিয়েছে মায়ের হয়ে যাবে মেয়ের হয়ে যাবে। দেখো কত খাবার দিয়েছে।
ওমা, মাংস ঝোলটা ঝাল দিয়েছে বোধহয়, মাংস ঝোলটা বোধহয় ঝাল দিয়েছে।
হ্যাঁ দেখো কত রকমের আইটেম করেছে। দেখো এখানে রয়েছে এই যে ফ্রাইড রাইস, এটা চাটনি, এখানে রয়েছে পায়েস আর মিষ্টি, এখানে রয়েছে চিকেন, এখানে পাঁপড়।
পায়েস।
তো দেখো
সে ঠিক আছে, শোনো তোমরা, শোনো তোমরা কি হয়েছে, মাংসটা যে ঝাল দিয়েছে, তাহলে আমি কি কি খাবো?
তোমাকে একটুখানি মাংসটাকে ধুয়ে ধুয়ে দেবো বা মুছে দেবো, তুমি খেয়ে নেবে।
আমি কি শোনো, আমি কি থালা খাবো?
হুম থালা খাবে, কামড়ে কামড়ে কচ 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 করে খাবে। তো এখানে যা যা আইটেম আছে তুমি সবই খেতে পারবে, মানে সবই বলতে সবটা খেতে পারবে না, মানে পাঁপড়ে ঝাল নেই খেতে পারবে, ফ্রাইড রাইসে ঝাল নেই, চাটনি তো মিষ্টি হয়।
এই মা, এই আম সত্য
মেয়ে তো ওখানে খেতে সময় লাগাবে, বাচ্চা মানুষ, আর আমার মেয়েই সব থেকে ছোট। তো দেখতে পাচ্ছ আমার মেয়েই হচ্ছে জন্মদিন বাড়িতে সব থেকে ছোট, আর সবাই মোটামুটি বড়, মানে আমার মেয়ের বয়স ছ বছর, হ্যাঁ। আর যারা যারা এসেছিলো মোটামুটি দশ বছর, এগারো বছর, বারো বছর, পনেরো বছর, ওরা তো নিজেরা খেয়ে নিতে পারে।
এগারো বছর, না না পনেরো বছর, ষোলো বছর,
হ্যাঁ তো পনেরো ষোলো সবই, মানে ছ বছরের বাচ্চা কেউ নেই, আমার মেয়েই রয়েছে। তো ও তো একা একা খেতে পারবে না, দু ঘন্টা খেতে সময় লাগে।
তিন বছর।
তো ওই জন্য কি করেছে, এই থালার মধ্যে করে এই যে চাপা দিয়ে পুরো খাবার পাঠিয়ে দিয়েছে। দেখো কত কিছু পাঠিয়েছে। তো আমার মেয়ে তো খাবে অল্প, আর এটাতে দেখো অনেকটাই খাবার পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখন তুমি খাবে তো তাহলে?
কিন্তু কিন্তু কখন সেটা আমি এখনো দেখিনি।
হ্যাঁ, তুমি গল্প করছিলে বন্ধুদের সাথে, আমার কাছে এসে দিয়ে গেল, বললো বৌদি এটা বাচ্চাটাকে খাইয়ে দেবে। কারণ আমি বলেছিলাম যে ও তো খেতে সময় লাগায়, তো তুমি যেটা দেবে তুমি থালায় করে দিয়ে দেবে, আমি ঘরে ওকে শান্তি করে বসে খাইয়ে দেবো।
আমি সময় হ্যাঁ আমি খেয়েছি,
তো সেই জন্য দিয়েছে কাছে, তুমি দেখতেই পাওনি সারপ্রাইজ। তো চলো এখন কি করবে তাহলে, খাওয়াটা শুরু করো, তোমাকে তাহলে খাইয়ে দিই।
কিন্তু আমি কিচ্ছু খাইনি, তার মধ্যে খেয়েছি ওই মুড়ি ভাজা, কম মুড়ি ভাজা খেয়েছি।
হুম, তুমি তাহলে এখান দিয়ে একটু একটু করে খাওয়া শুরু করো।
আর দিদিটার সাথে খেলেছি, অনেক ছবি তুলেছি।
হুম, দেখো ছবি তুলেছো, খেলেছো।
হ্যাঁ, এই বড় দিদিটা আছে, ভালো লাগছে।
আমি তো ওই জন্য তোমাকে ডাকিনি যে তোমার, তুমি যাতে একটুখানি গল্প করো, আনন্দ করো, সেজন্যই তো তোমাকে ডেকেছি, ডাকিনি আর কি। তুমি বসে অতক্ষণ গল্প, তুমি এখান দিয়ে একটু খাওয়া শুরু করো না, তোমাকে একটু থালায় দিয়ে দিই, তুমি এতগুলো খেতে তো পারবে না। দাঁড়াও,
দেখো এবার আমি এগুলো খাবারগুলো নিয়ে চলে এসেছি তো। এবার আমি এখন মেখেছি কি, আর এইটা লাল দেখতে পেয়েছো তো? এই লালটা দেখে তোমাকে মনে হচ্ছে যে এটা ঝাল, মনে হচ্ছে কি যে ঝাল কি জানো না, ঝাল বেশি, লঙ্কার গুঁড়ো দিচ্ছে। এই জন্য এটা কি করেছি, বেশি করে ভাত মিশিয়েছি। আর ওই ওই একটুখানি
দেখো এটা হচ্ছে যে মাংসটা, মাংসটা আমি হালকা করে এই ভাতটার মধ্যে একটুখানি মেখে নিয়ে তারপর এটা আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি। দেখো তো জল দিয়ে ধুয়ে দিয়েছি, এবার আমার মেয়ে খেতে পারবে। আর এগুলো এতগুলো যাও দেখছো, এগুলো এতগুলো ও খেতে পারবে না, ওকে ও যেটুকু খেতে পারবে আমি ওকে আন্দাজে দিয়েছি, হুম, যেটা খাবে খাবে।
আমার এখনই খিদে পেয়ে গেছিল। ওখানে আমি আমি তো ভয়ে ভয়ে ছিলাম ওখানে, আর মা যদি চেল্লায়,
তো তো ও যেটুকু খেতে পারবে খাবে, তারপর বাকিটা হয়তো আমি খেয়ে নেবো।
আমি আবার ওখানে ভয়ে ভয়ে ছিলাম যে মা যদি চেল্লায় কিরে হয়েছে খাবি তো, ওই জন্য আবার মা ডেকেছে। আর একজন বলছে, একটা বন্ধু মানে দিদি, সে বলছে এই তো মা ডাকছে।
না আমি ডাকিনি তো,
না না বনু, বনু বলে, বনু বলবে তাহলে
হ্যাঁ আমি ডাকিনি, আমি তো তোর সাথে দেখা করে যে অর্পিতার সাথে কথা বলে চলে এলাম, বললাম যে তোর যখন খিদে পাবে তাহলে বাড়িতে চলে আসবি।
না না আমার খিদে পাইনি। আর একটা একটা দিদি, একটা দিদি বলছে যে এই বনু তোর মা ডাকছে, এরকম ভাবে বললো।
হ্যাঁ কিন্তু আমি ডাকিনি। না তাহলে তাহলে ইয়ে ওই সৌরভ আঙ্কেলের কেউ হয়তো ডাকতে পারে, বা ওর মা হতে পারে।
আমি ভাবলাম যে কি রে বাবা, তাহলে এতক্ষণ হয়ে গেল। না না বলছে কিরে বনু, আমাকে বলছে কিরে বনু, বনু মানে আমাকে বলছে।
ও তাহলে ভুল শুনেছে, তাহলে তাহলে ভুল শুনেছে, আমি তোকে ডাকিনি, আমি তো ঘরে বসে কাজ করছিলাম। আর এই যে তোকে এই যে আমি তোকে বলে না, তুই গল্প বন্ধু বান্ধব তো অন্য সময় পাস না গল্প করার জন্য, তা আমি বললাম যে তুই তাহলে বসে গল্প কর, যখন খিদে খিদে পাবে তাহলে ও তো খাবার তো তোরটা দিয়েই গেছে আন্টিটাই, যে এই খাবারগুলো থালা সাজিয়ে আন্টিটা দিয়ে গেছে। তো আন্টিটা বললো তাহলে আমি খাবারটা দিয়ে গেছি, ও আর একটু তাহলে বসে গল্প করুক, তারপরে চলে আসলাম যে হ্যাঁ পাশেই থাকে, অসুবিধা কী আছে, তো পাশের রুম, তো গল্প করুক।
হুম,
আমি আবার তোর বন্ধু ফোন করেছে বলে আমি টুক করে গিয়ে তোকে সব দিতে গেলাম।
তাই বললাম তোর খিদে পেলে তুই তাহলে টুক করে চলে আসবি, খেয়ে নিবি।
ওটা ভেবেছে, ওটা দিদি ভেবেছে যে ওটা আমি দেখব।
হ্যাঁ, অন্য কেউ হয়তো ডাকছে, ও দিদি ভেবেছে আমি তোকে ডেকেছি। ঠিক আছে, খেয়ে নাও, হ্যাঁ পরে আবার কথা হবে।
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর বাটনে ক্লিক করবে, পাশে থাকবে সব।
তো আজকে জন্মদিনের ভিডিওটা দেখো ছোট্ট করেই করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর অবশ্যই জানাবে যে আমার মেয়েকে কিন্তু দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি জন্মদিনে বাড়িতে যাবে বলে, মনে হচ্ছে যেন ওরই জন্মদিন, খালি একটা ক্রাউন পরিয়ে দিলেই হয়ে যেত,
ক্রাউন আর একটা স্যাশে,
স্যাশেটা পরিয়ে দিলেই হয়ে যেত।
এটাই তো স্যাশে,
হুম, ওর হচ্ছে অরিজিনাল স্যাশে চলে এসেছে ঘাগরার সাথে।
অরিজিনাল না নকল, নকল।
হুম, তো চলো টাটা।
টাটা।